এই মুহূর্তের সব থেকে বড় খবর এটাই যে মোহনবাগান ব্যান খেলো, ন্যাশনাল লেভেলের ব্যান খেয়েছে এবং নতুন প্লেয়ার রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা ব্যান এসছে। তো আমিও খবরটা শুনে আতঙ্কিত হয়ে পড়েছিলাম, কিন্তু আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। কি ব্যাপার সব ডিটেলে আলোচনা করব, পুরো জিনিসটা বলতে পারবো না কারণ পুরো ডিটেলসটা আমার কাছে নেই। যতটুকু খবর পেয়েছি, যতটুকু ডিটেলস জানতে পেরেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তাছাড়া কিছু টুকরো খবর রয়েছে মোহনবাগান রিলেটেড এবং আমাদের আইএসএল, আমাদের টুর্নামেন্ট রিলেটেড, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই বলি যে মোহনবাগান রিলেটেড যে খবরটা রয়েছে সেটা হচ্ছে ধীরাজ সিং। ধীরাজ সিং সম্ভবত মোহনবাগান ছাড়তে চলেছে। ধীরাজ সিং অন্য কোনো ক্লাবে ফার্স্ট ইলেভেনে জায়গা পেতেই পারে এবং আপনারা আগেও জানেন যে গোয়াতে ও ফার্স্ট ইলেভেনেই খেলতো, কিন্তু মোহনবাগানে ওর ফার্স্ট ইলেভেনে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং লাস্ট পারফরমেন্সের পর আরোই চাপ হয়ে গেছে, সেটা আপনারাও বুঝতে পারছেন। তো বিশ্বস্ত সূত্র থেকে যে খবরগুলো আসছে তা থেকে এটাই মনে করা হচ্ছে যে ধীরাজ হয়তো আর মোহনবাগানে থাকবে না, অন্য কোনো ক্লাবে চলে যাবে। এবার এটা দেখতে হবে যে মোহনবাগান তার বদলে কোনো গোলকিপার কি নিয়ে আসে, যে সেই রকম লেভেলের কোনো গোলকিপারকে নিয়ে এলো, নাকি এই আরসানোয়ার শেখ প্লাস আমাদের জুনিয়র লেভেলে যে গোলকিপার খেলেছিল আর এফডিএলে তাকে দিয়েই কাজটা চালিয়ে নেয়, বা জুনিয়র আরও জুনিয়র টিমের যে গোলকিপার রয়েছে তাদের দিয়ে ম্যানেজ করে, সেটা দেখতে হবে। নেক্সট খবরটা হচ্ছে আমাদের আইএসএল বা আইআইএফএফ রিলেটেড, এটা আমাদের টুর্নামেন্ট রিলেটেড খবর। যে আমরা এতদিন যেটা জানতাম বা আমিও আপনাদের দুদিন আগের ভিডিওতেই বললাম সেই ডুরান্ড কাপ দিয়ে শুরু হবে, কিন্তু যেটা ডিসাইড করেছে এআইএফএফ যে ডুরান্ড কাপটা হবে সিজনের শেষে সুপার কাপের সময়, মানে এই লাস্টের দিকে যে একটা অবস্থা দাঁড়ায় যাতে প্রপার টুর্নামেন্টটা হয় না, সেইটা গিয়ে পড়বে ডুরান্ড কাপের ওপর। যদিও একটা সুবিধে আছে, কারণ ওই টুর্নামেন্টটা এআইএফএফ অর্গানাইজ করে না, ওটা কিন্তু আর্মির টুর্নামেন্ট, তারা তাদের মতো করে যেরমভাবেই অ্যারেঞ্জ করে মোটামুটি একটা জায়গায় তারা নিয়ে যায় বিষয়টাকে, তবে সুপার কাপের থেকে বেটারই করে তারা। তো সেইটা যদি হয় তাহলে ডুরান্ড কাপটা লাস্টের সিজনের হলেও সুপার কাপের মতো এরম ভয়ঙ্কর হবে না, আশা করা যায় একটা ভদ্রস্থভাবেই হবে যেরমভাবে ডুরান্ড কাপ করেছে এতবার। আর সুপার কাপটাকে আবার ফেড কাপ হিসেবেই চালু করার চেষ্টা চলছে, সেটা যদি হয় তাহলে সুপার কাপটা এবার থেকে ফেড কাপ হবে এবং এটা দিয়েই সিজনটা শুরু হবে এবং সেক্ষেত্রে প্রত্যেকটা টিমেরই মেন টিম খেলানোর একটা সম্ভাবনা বেড়ে যাবে, কারণ সিজন শুরুর আগে প্রত্যেকটা টিমই চাইবে তাদের টিমের কম্বিনেশনটা তৈরি করে নিতে, এটাকে একটা এক্সপেরিমেন্ট হিসেবে, প্র্যাকটিস টুর্নামেন্ট হিসেবে দেখে, তার ফলে কিছুটা সিরিয়াসনেস বাড়বে টিমগুলোর মধ্যে। তবে সবচেয়ে ভালো এটাই হতো যদি প্যারালালি চলতো, প্রতি সপ্তাহে একটা করে খেলা, একটু লং টাইম নিয়ে যদি ফেড কাপটা হতো, কারণ ওখানে একটা এএফসি স্লট রয়েছে, তাহলে বাকি টিমগুলো ওটাকে সিরিয়াসলি নিতে পারতো। প্রথমে হলেও একটা সমস্যা আছে, শেষে হলেও একটা সমস্যা আছে। প্রথমে হলেও টিম তখন গঠন হয় না, কম্বিনেশান তৈরি হয় না, একটা এক্সপেরিমেন্টের জায়গা থাকে, আর শেষের দিকে গেলে একটা গা ছাড়া মনোভাব চলে আসে। নেক্সট হচ্ছে সবথেকে বড় খবর যেটা বললাম যে মোহনবাগান ব্যান খেয়েছে ফিফার কাছ থেকে, তার কারণটা হচ্ছে একটা ফিনান্সিয়াল কারণ। তো অনেকেই আপনাদের মনে হতে পারে ফিনান্সিয়াল কারণ মানে যে টাকা পয়সা কাউকে দেওয়া হয়নি, পেমেন্টের কিছু সমস্যা রয়েছে, নাকি স্যালারি ক্যাপ নিয়ে কিছু সমস্যা হলো না, সেই সমস্ত বিষয়ে সমস্যা হয়নি। মার্কাস মার্গুলাই খবরটা ব্রেক করেছেন, তিনি জানিয়েছেন সমস্ত কিছু এবং তিনি যেটুকু জানাচ্ছেন যে জেসন কামিন্সের কন্ট্রাক্টে তার ট্রেনিং কম্পেনসেশন বলে একটা বিষয় ছিল। এই ট্রেনিং কম্পেনসেশন বিষয়টাতে একটা টেকনিক্যাল প্রবলেম আছে বা পেপার ওয়াইজ প্রবলেম রয়েছে। আবার রেভ স্পোর্টস থেকে যে ডিটেলসটা জানা গেল সেটা হচ্ছে যে ট্রেনিং কম্পেনসেশন ফিস বলে একটা বিষয় যেটা থাকে, সেটা যে ক্লাবে সে থাকে বা যে ক্লাব থেকে প্লেয়ার ট্রান্সফার হয়ে আর একটা ক্লাবে আসে বা প্রিভিয়াস ক্লাবে, তাদেরকে একটা ট্রেনিং কম্পেনসেশন ফিস দিতে হয়। তো সেটা কোনো কারণে মিস হয়ে গেছিলো এবং সেই অ্যামাউন্টটা খুব বেশি নয়, দশ পনেরো লাখ টাকার একটা অ্যামাউন্ট। এবং বিষয়টা আজকের বিষয় নয়, সেন্ট্রাল কোস্ট মেরিনার থেকে যখন জেসন কামিন্স মোহনবাগানে এসছিল, মানে সেই দু হাজার তেইশ সালে, তখন এই প্রবলেমটা হয়েছিল বা তখন এই টাকাটা বাকি থেকে গেছিলো মোহনবাগানের। এবং এটা নিয়ে মোহনবাগান ফিফার কাছে আগেও চিঠি লিখে জানিয়েছিল বিষয়টা, কিন্তু ফিফা কোনো কারণে তাদের চিঠি, মোহনবাগানের চিঠি দেখেনি বা তার কোনো রেসপন্স সেইভাবে করেনি। এতদিনে বিষয়টা ফিফার কাছে এসছে এবং ফিফা দেখতে পেয়েছে যে এই ফিসটা মোহনবাগানের ক্ষেত্রে বাকি আছে, তাই মোহনবাগানকে এই ব্যানটা করেছে। মোহনবাগান কিন্তু আগেই চেষ্টা করেছিল যে ব্যানটা মিটিয়ে নেওয়ার, যে টাকা দিতে হবে এই দশ পনেরো লাখ টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে নেওয়ার, কিন্তু তখন ফিফার গাফিলতেই বলতে পারেন যে তার জন্য বা তাদের এত এইরকম ধরনের অভিযোগ জমা পড়ে, এগুলো এত ইম্পর্টেন্ট অভিযোগ তো নয়, তো ফলে লিস্ট অনুযায়ী হয়তো এতদিনে তাদের কাছে এসছে বিষয়টা। এবং মোহনবাগান ক্লাব সূত্রে এটাই জানানো হয়েছে এটা দশ পনেরো দিনের মধ্যে মিটে যাবে, তারা ফিফার কাছে ব্যাপারটা ক্লিয়ার করে দেবে এবং এই কম্পেনসেশন যেটা রয়েছে সেটা তারা দিয়ে দেবে বা দশ পনেরো লাখ টাকা যেটা বাকি আছে সেটা তারা মিটিয়ে দেবে। বিষয়টা একদমই খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নয় বা এমন বিষয় নয় যার জন্য মোহনবাগানকে খুব সমস্যায় পড়তে হবে, বিশাল অঙ্কের টাকারও কোনো ব্যাপার নয়, কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে কোনোভাবে যে এই টাকাটা দেওয়া হয়নি। এত টাকা এত জায়গায় দেওয়া হচ্ছে, এত কোটি কোটি টাকার টিম তৈরি করা হচ্ছে, সেখানে দশ পনেরো লাখ টাকাটা মোহনবাগান দেবে না বা ইচ্ছে করে দেয়নি, এটা ভাবার কোনো কারণ নেই। তো সেই কারণেই এই ব্যানটা করা হয়েছে। এটা টেম্পোরারি ব্যান এবং কাগজপত্র ঠিক করে নিয়ে আবার ফিফাতে জমা দিলে আশা করি ব্যানটা উঠে যাবে, বা বলতে পারেন টাকাটা মিটিয়ে পেপারগুলোকে ক্লিয়ার করা হচ্ছে, ততদিন এই ব্যানটা থাকবে। তো ও খুব শিগগিরই এটা মিটে যাবে। তো এটা এমন কিছু ব্যাপার নয়, কিন্তু ওই খাতায় কলমে যে ব্যানটা রয়েছে সেটা আপাতত ব্যানটা থাকবে যতদিন না এই পেপারগুলো জমা পড়ছে। তো এইগুলোই ছিল মোহনবাগান রিলেটেড খবর এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।